ভিডিও করে রাখো, ভিডিও করে রাখো, ভিডিও করে রাখো, ভিডিও করে রাখো। দাঁড়ান দাঁড়ান, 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 বললে তো হবে না। অবৈধ কাজ করা হচ্ছে ব্যাংকের ভিতরে।
আপনি ওই ব্যাংকের ভিতরে ছিলেন, গেটে তালা মারা ছিল।
হ্যাঁ,
ও যখন ওপরে ওঠে হয়তো সে সেখানে ও হয়তো লাগা নাই, আমি আমি লাগাইনি।
চুয়াডাঙ্গায় বন্ধের দিনে ব্যাংকের ভিতর থেকে প্রবাসীর স্ত্রীসহ দায়িত্বরত আনসার সদস্যকে আটক করেছে স্থানীয় জনতা।
অবৈধ কাজ করা হচ্ছে ব্যাংকের ভিতরে।
প্রথমে ওই মহিলা তো বাইরে নিয়ে আসেনি, ওর ভেতরেই ছিল। ওর পিতৃ সাথে তো ঠিক ছিল না, তার সাথে ও আগে বেরিয়েছে। ফার্স্ট টাইম আমরা যখন ডাকি তখন কেউই বেড়াইনি, তাই বলতে বোঝে না কেউই বেড়ায়নি। তারপর ওখানে নিচে লাইনে চলে এসে এসে বিল্লাল তো পারি বিল্লাল তো ওই দিক থেকে করে কেউ স্টেপ ভিতর তো তালা মারা ব্যবস্থা হচ্ছে। আবার আবার ভিতরে ও আছে, তালা মারা ও এসে ওই মহিলা আসে, যখন এসেছে তখন ও স্বীকার করছে না কিন্তু কেউ আছে কিনা। পরে পরে তো উপরে আসলাম যেটা রিপোর্ট পাই, রিপোর্টটা কি তোমার সাথে মহিলা আছে? তার আন্তঃ কাছে বলছে হ্যাঁ মহিলা আছে, তাই দাদাদের কাছে ঠিক আছে। আরে তোর বলার পরে কিছুক্ষণ পরে বলছে আপনি মহিলা আছে তো মহিলা ল্যান্ডলর্ড ভিড় করতেছে, তালা মার দিচ্ছে বাইরে বেরিয়ে কাছে আমার কাছে খুলতে ফেলে দাও, বেরোতে পারে আমার প্ল্যান করছি, আমাকে যেন ঢুকতে হয়নি, পরে ওই নিজে বের দিতে। সে আইসে আইসে ওখানে বসেছে, বসে কথা বলছে, তাহলে বাইরে দেখছে।
বিশ মিনিট ধরে ভিতরে ছিলেন?
বিশ মিনিট হতে পারে।
কি করছিলেন?
উনি বসে আছে, আমি কথা বলছি ওনার সাথে।
অবৈধ কাজ করার জন্য দশ মিনিট যথেষ্ট।
শনিবার বিকেল এগারোটার দিকে সদর উপজেলার মমিনপুর বাজারে অবস্থিত রূপালী ব্যাংকের মমিনপুর শাখা থেকে তাদের আটক করা হয়।
যে আপনি একটা পুরুষ মানুষ এখানে একা থাকে, ছুটির দিন, আপনি ব্যাংক বন্ধ, আপনি ব্যাংকের ভিতর ঢুকলেন, আপনার উদ্দেশ্য কি ছিল? বিশেষ চুরি টুরি করার উদ্দেশ্য ছিল নাকি?
না না, আমি ওই ওই যে জিজ্ঞেস করার জন্য আমি ভেতরে ঢুকেছি।
তাহলে আপনি ভিতরে ঢুকলেন কেন?
আমার স্বামী বৃহস্পতিবার দিন টাকা এনেছে, তো বলছে যে তুমি ব্যাংকে চেক দিয়ে দেখো যে টাকাটা গিয়েছে, তো গেলে আমার গুনবা। এবার আমি এখান থেকে আসি, টাকা তুলি নিই, শুনি টাকা তুলি নিয়ে যাই আসি। আমার মনে কোনো ইয়ে নেই। আমার আমি ডাক্তারের কাছে যাবো, আমার মার মারি এখানে আমার আব্বার কাছে ফ্যানে তুলে দিয়েছি, মাল নিতে এসেছে, চলে গিয়েছে। এবার মা রান্না বাড়া করে খাইয়ে দাইয়ে বিকালবেলার দিকে মেয়ে নিয়ে বাচ্চার বেঁধে দিয়ে বাড়ি চলে আসি। আর এই ডাক্তারের কাছে গেলে পরে দুনিয়া সিরিয়াল হয়ে বাইশটা মানুষ জ্বালায়। ওই জন্য বলছি নানা কাছে চলে যাবি তো নানা গেবার যাবো, বিকেলবেলাতে গেলে পরে পাইতাম যাবো নি। এবার আমি বলছি ওই ঠায়ের কাছে যাই ডিসকানে দেখি তো ভাই আপনি একটু টাকা কাইটে ম্যানেজার বলবেন, না হলে একটু চেক দেবেন যে টাকাটা এসছে আমার বলবেন। এই পাঁচ মিনিটে ছয় মিনিট তাছাড়া কিছু নাই। আমাদের বলছি স্যার ও ভয়া বেজেছে।
মহিলা মতো মহিলা জায়গা ছিল, মহিলা অনেক পরে বেরিয়ে নিল, ও তো ওর ঠিক
কাজ
এ আসার এ আসার পিছনে পাঁচ সাত মিনিট পরে বেরিয়েছো, এ বেরিয়ে আসার পাঁচ সাত মিনিট পরে ও বেরিয়ে আসছে।
আমি চেয়ারে বসে
আর আমরা লক করার তো লক করার চার পাঁচ মিনিট পরে হয়ে সেটা অফিসের ভিতরে ঢোকারও প্রায় বিশ মিনিট পর আমরা রিপোর্ট পাই। আমরা বাজার কমিটিতে একটা আছি, এদিকে আমি ভাই আমরা আছি। তা আমাদের কাছে যারা রিপোর্ট করছে তাই রিপোর্ট পাওয়ারও প্রায় দশ থেকে পনেরো মিনিট পনেরো মিনিট পরে আমরা উপরে উঠছি। তাহলে এখন রিপোর্ট পাস ছাড়া তো তার রাখেন না, আরো প্রায় দুইটা আস্তে আস্তে আমরা ব্যাংক
আটক আনসার সদস্যের নাম মোহাম্মদ হেলাল উদ্দিন। তিনি ওই ব্যাংকের শাখায় নিরাপত্তা কর্মী হিসেবে দায়িত্বরত ছিলেন।
বৃহস্পতিবার দিন টাকা দিয়েছে, আমার স্বামী বলেছে যে তুমি যাই জিজ্ঞেস করবা আর চেক দিবা, দিয়ে আছে গা তুমি টাকাটা তুলে নিয়ে আসো, আমার কিস্তি চলে, আমার কিস্তি কালকে। এই কথা বললে আমি বলেছি ভাত খাওয়া দাওয়ার কথাও জিজ্ঞেস করেছি, ভাই আপনি খাইয়াছেন? খাই দিয়ে এর ভিতরে ইরাদায় দরদ টাকা দেখে করছে, মানে কেরান কি করেছে আমি তা জানি না। এ বেটা আমি সে চেয়ারে বসে রয়েছে, উনো বসে রয়েছে, এ বেটা যাই গেট খুলে খুলে করছে।
বলছি উনি কি আপনার আগে থেকে পরিচিত?
আমি ব্যাংকে থেকে থেকে টাকা তুলি,
ওনার সাথে কথা হয় আপনার? ফোনে ফোনে কথা হয়? আপনি এই কথাটা তো এই তাই খাবেন আপনারা। বলছি এই কথাটা তো আপনি ফোনে বলতে পারতেন যে ভাই চেক এসেছে, আর আপনার স্বামী আপনাকে ফোন দেবে না যে আমি টাকা ঢুকাই দিলাম এই এই মাত্র।
স্থানীয়রা জানায়, শনিবার সকালে এক নারীকে ব্যাংকের ভিতরে প্রবেশ করতে দেখলে তাদের সন্দেহ হয়। কিছুক্ষণ পর মমিনপুর বাজারের কয়েকজন ব্যবসায়ী আনসার সদস্যকে ডাকাডাকি করলে সে বাহিরে এসে ব্যাংকের দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর ওই নারী দরজার কাছে এলে তাকেও বাইরে আনা হয়। পরে সদর থানা পুলিশকে খবর দেয় স্থানীয়রা।
আর এই ওই ভাই এখন বসে রয়েছে ব্যাংকের ভিতরে, আর দুইজন চেয়ার বসে বসে কথা বলছি, আপনি দেখবেন ভালো মন্দ কথা জিজ্ঞেস করলাম, ভাত খেয়েছেন আপনার
উনি কি পদে চাকরি করেন? হ্যাঁ হেলাল,
কিটা আমি তো আমদানি নেই, ওই যে ব্যাংকে থাকে তাই জানি, তাছাড়া কিছুই জানি না।
আপনার স্বামীর সাথে আপনার কথা হয় না?
আমার স্বামীর সাথে হ্যাঁ
হ্যাঁ, সে কথা হয়। সে কি বলেছে যে টাকা পাঠালাম?
হ্যাঁ বৃহস্পতিবারে টাকা পাঠালাম,
টাকা পাঠালে পারে আপনি তো ম্যানেজারের সাথে কিংবা এর সাথে কথা বলবেন, ক্যাশিয়ার
ম্যানেজারের সাথে নাম্বার নেয়, ইনা ইনি টাকা চেক মেক দিলে ওই সই মই বলে ইনি আবার লিখে কিন্তু
এনার সাথে তো আপনার ফোনে নিয়মিত কথা হয়।
আমি মাঝে মধ্যে কথা বলি, জিজ্ঞেস করে যে ভাই আছে টাকা ওটা আইন নিয়েছে প্রতি মাসে।
এখানে কি আপনার স্বামী বিদেশ থাকে আর কারোর স্বামী থাকে না? তারা তো এসে এভাবে তাকে জিজ্ঞেস করে না। আপনি কি গ্রামের আর কারো আর এক স্বামী বিদেশ থাকে তাদের সাথে পরামর্শ করেননি যে তোদের টাকা পয়সা কিভাবে কিভাবে আছে?
হ্যাঁ ওদের আসে, ওরাও আমাকে তোলে, আর দেশিরা বিকাশে।
এটা আপনি ভিতরে গিয়ে প্রায় অনেকক্ষণই ছিলেন।
না না না, আমার লকডাউন সামনে এসে দশ মিনিটও হবে না।
আপনি তার সাথে ভিতরে একটা মেয়ে মানুষ একা একা চলে গেলে আপনার স্বামী থাকে না এখানে, আপনার না তো কথা বলতে পারে না, তাই তো আপনাকে মিথ্যে ভাবে বদলে দিতে পারে নাকি?
আমি আমি যদি খারাপ উদ্দেশ্যে ঢুকতাম